ওমা রাসেল ভাইপার, ওরে বাবা রে, গ্রামে রাসেল ভাইপার ধরা পড়ছে।
অনেক দূর দিয়েছি এই সাপ দেখতে, অনেক খারাপ সাপ। এই সাপটারে সবাই দেখলে পিঠে মারিয়ে লাইবেন, কোনো ছাড় দেবেন না।
দেখতে হাজার হাজার মানুষ এক জায়গায় জড়ো হয়েছে। কৃষকের জালে বাজে পিড়েইয়া এবার বইয়ম পড়ছে, বইয়ম।
এক কামড় দিলে কিন্তু বংশ শেষ ধ্বংস, বুঝছেন?
দেখেন বাঙালি কত সাহস, এই বইয়মের মধ্যে রাসেল ভাইপার ঢুকে রয়েছে। এই মানুষজন আইতাছে, ওরে আল্লাহ, স্রোতের মতো ভাইসাইতাছে রাসেল ভাইপারকে দেখতে। ওরে রাসেল ভাইপার, তুই এত কিছু পারো, তোরে দেখতে হাজার হাজার মানুষ আইতাছে একটা গ্রামে। এই দেখেন হাজার হাজার মানুষ দেখতাছে, এই বইয়ম ভরিয়ে লাইছে। ওরে বাবা, এই বইয়মের মধ্যে ঝুলাইয়া টানাইয়া পিটাইয়া রাসেল ভাইপার পাগল বানাইয়া লাইছে। দেখেন এই রাসেল ভাইপার এই ভরে বইমে পড়ছে। বাঙালি এমনও শয়তান, দেখেন দেখেন রাসেল ভাইপার একটা পিটাইয়া বইমে ভরে লাইছে। দেখেন এই হতাইয়া লাইছে। দেখেন পদ্ধতি দেখে এলাম আমরা, দেখেন যে রাসেল ভাইপার কি করছে, পিটাইয়া পিটাইয়া মারে নাই, কিন্তু জেতা আছে, এই জেতা অবস্থা ভরে থইছে বয়মের মধ্যে। এই যে বয়ম, এই বয়মের মধ্যে ভরে থইছে। দেখেন রাসেল ভাইপার কত সাহস, এর মধ্যে আবার নিজে ধরছো আবার। ওরে আল্লাহ, ইয়া বাঙালি, ইয়া বাঙালি যা পাইবে হতাইয়া লাইবে। এই হচ্ছে রাসেল ভাইপার। এইটা ঠিকই গ্রামে রাসেল ভাইপার পাওয়া গেছে। রাসেল ভাইপারকে এরকম পিটে পিটে মাইরে ফেলাচ্ছে। দেশে অবস্থা খুবই খারাপ, সাপ কিন্তু শেষ হয়ে যাবে এই রাসেল ভাইপারের কারণে। এই রাসেল ভাইপার মানে যদিও গ্রামে যে ঢুকছে এটা অনেকে বলছে, কিন্তু বাস্তবতা পাওয়ার পরে সেই লোকজন কিন্তু আবার কঠিনভাবে ঝাঁপ পায়, দাঁড়াই সাপ, এইসব সাপ সব পিটেই সোজা বানাই ফেলায়, এই যে ছুটেই ফেলায় মাইরে ফেলায়, এগুলো তো সমাজের জন্য বড় ক্ষতি হয়ে যাবে। দেখেন এত বড় সাহস, এটা দৌড়িয়া কৌটার মধ্যে ঢুকাইছে, প্লাস্টিকের বক্সের মধ্যে সাপ ঢুকাইছে, এই কি করবে মানে এখন এটা যদিও সারা দেশের অবস্থা খুবই খারাপ, ভয়ঙ্কর। এই রাসেল ভাইপারের কারণে অনেক মানুষ আতঙ্কে আছে, কৃষকরা কাজ করতে পারে না, কৃষকরা খেতে যায় না, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে। আবার অনেকেও মনে করে এটাও একটা এক ধরনের পলিসি, বিভিন্ন বাংলাদেশের রাজনৈতিক ইস্যুতে ঘুরে মুড়াই রাখছে। এই নানান জনের নানান কথা। এবার কেউ কেউ ইন্ডিয়াতে ছাড়ে দিয়েছে বাংলাদেশে যেন ফসল উৎপাদন না করতে পারে। নানান জনের নানান ঘটনা আমরা শুনতে পাচ্ছি। এগুলো শোনার পরে বিভিন্ন ধরনের টেনশন মরা করতেছে, আল্লাহ কি হইতেছে দেশে, এত সাপ, এত সাপ, এত বড় বড় সাপ, আল্লাহ মায়ের দিয়া এইরকম মানে পাগল বানাই হেলাইছে। এই যে সাপটারে কৌটায় পড়ছে, কৌটায় ভরে মোটামুটি কায়দা আটকায় রাখছে, লোকজন দৌড়াদৌড়ি করতেছে, ছুটোছুটি করতেছে, সবাই দেখছে, এমন দেখা দেখছে। এই দেখেন এই হাফ, ও রাসেল ভাইপার হাফ, ওরে বাবা, রাসেল ভাইপার 5 ফুটের মতোই রাসেল ভাই হাফ, রাসেল ভাইপার। এই রাসেল ভাইপারটা 5 ফুট, এই বড়িয়া কৌটাটা ভরে আটকাই দিয়েছে, এটা জেলে হিসাবে বিক্রি করা হইবে। যদিও একটা কৃষক জালে আটকে পাইছে, জালে আটকে পাইয়া মোটামুটি কায়দায় জোরে চিৎকার মারছে, চিৎকার মারলে মোটামুটি কায়দায় এটাকে রাখছে।
বয়ম টয়ম ভরে মোটামুটি কায়দা আটকাই রাখছে। আটকাই দেওয়ার রাখার পরে গ্রামের লোকজন দৌড়ে দৌড়ে আইতে আছে, দেখতাছে, ওরে হাপ ওরে হাপ, একলা আতঙ্কে রাইতে ঘুমান না, একলা কাম শেষ মানুষের। মানুষের তো একটু ঘুমান যাইতে সেই ঘুমের কামটাও পাইন মারা শেষ। এখন মানুষজন আসে আতঙ্কে আছে সবসময়ের জন্য, ঘুমাইতে পারতেছে না এই রাসেল ভাইপারের জন্য। রাসেল ভাইপার হওয়ার কারণে গ্রামে কিন্তু এখন ওই যে মহিলারাও কাম টাম করতে পারে না ডরে, আল্লাহ কোন জায়গায় কোন ঝোপে ঝাড়ে হান্দে থাহে ইয়ার ডরে কিন্তু তার কাম শেষ। এখন এই লোকজন নিয়ে খুব টেনশনে আছে হাফ টাপ নিয়ে। এই হাফ কিন্তু এখন সব জায়গায় সরাই গেছে, সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন, কিন্তু আসলে মারবেন না, আপনার ধারে যাইবেন না। এই যে যারা সাপ টাপ ধরে স্নেক্স রেস্কিউ আছে তারা মোটামুটি উঠাবে।